দু হাজার উনিশ BPL এ প্রথম খেলতে আসা দল চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। আক্তার গ্রুপের এই দলটি প্রতি বছরই নিজেদের চ্যাম্পিয়ন করার জন্য দুর্দান্ত স্কোয়াডও তৈরি করে থাকে। লোকাল ক্রিকেটার, বিদেশি ক্রিকেটারদেরও থাকে অনেক আনাগোনা। প্রতি বছরই এক ঝাঁক বিদেশি ও দেশি ক্রিকেটার নিয়ে তৈরি করে টিম চ্যালেঞ্জার, কিন্তু চ্যালেঞ্জটা নিতে পারে কই? মূলত প্লে অফের কাছে গিয়েও হেরে যায় দলটি, কেননা তাদের ক্যাপ্টেন্সি অত স্ট্রং না। এবারের BPL ও থাকছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, তবে তারা এবার যেটা মনে করছে সেটা হলো তাদের ক্যাপ্টেন্সি দুর্বলতায় তারা হেরে যাচ্ছে। না হলে প্রতি বছর এত বড় বড় তারকা ক্রিকেটার খেলে তার দলে, তবুও কেন তারা প্লে অফ খেলতে পারে না? তবে আপনি কি জানেন এবার তারা পড়েছে নাজমুল হোসেন শান্তর পেছনে। শান্ত ব্যাট হাতে যেমনই হোক না কেন, কিন্তু ক্যাপ্টেন্সি যে পুরো আগুন। শান্তর ক্যাপ্টেন্সিতে অনেক নতুন নতুন শিরোপা এসেছে টাইগারদের কাছে, অনেক নতুন রেকর্ডও তৈরি হয়েছে শান্তর হাত ধরে। সে কারণেই তো নাজমুল হোসেন শান্তকে ডিরেক্ট সাইন ইন করানোর চেষ্টা করছে টিম চ্যালেঞ্জার। সেক্ষেত্রে সিলেট স্ট্রাইকার্সের কাছ থেকে তাকে ছিনিয়ে আনতে হবে, অর্থাৎ সিলেট স্ট্রাইকার্স শান্তকে যে পরিমাণ টাকা দিবে তার থেকে বেশি অর্থ দিয়ে শান্তকে আনতে হবে তাদের দলে। প্রিয় দর্শক, আপনি কি চান নাজমুল হোসেন শান্ত কোন দলের হয়ে খেলুক, সিলেট স্ট্রাইকার্স নাকি চট্টগ্রাম চ্যালেঞ্জার্স? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।